নমস্কার বন্ধুরা, রক্তের প্রান্তরে তোমাদের সবাইকে আবার স্বাগত। আসলে জানো তো, রক্ত দেখলেই না আমরা কিরকম হয়ে যাই। আমার মনে আছে একটি রক্তদান শিবির, আমরা ইউজুয়ালি যেখানে রক্তটা কালেক্ট করি সেটাকে ঢেকে রাখি, হয়তো একটা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে। তো একদিন আমি দেখছি খুব সাহসী একজন ছেলে, সে কলেজে পড়ে, সে রক্তদান করছে। যেই ওই কাপড়টা সরে গেল সে না অজ্ঞান হয়ে। এটার জন্য কিন্তু লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। এটা জানবে, এটা আমাদের একটা সহজাত প্রবৃত্তি, যাতে একটি মানুষ আরেকটি মানুষের ক্ষতি না করে, সেই জন্যই কিন্তু প্রকৃতি আমাদের এইভাবে তৈরি করেছে যে যাতে রক্ত দেখলে আমরা ভয় পাই। তা সত্ত্বেও মানুষ এখন এমন হয়ে যাচ্ছে যে তারা একে অপরকে মারছে, তারপর কচি কচি করে কাটছে। যাকগে, সেসবে না যাওয়াই ভালো। আজকে তোমাদের আমি বোঝাই যে রক্তক্ষরণ হলে তুমি যদি দেখো যে কোথাও থেকে রক্ত বইছে, তাহলে তুমি কি করবে? কি করবে? প্রথম হচ্ছে যে তুমি ঘাবড়াবে না, তুমি বোঝার চেষ্টা করো। তুমি তো যা যে মানুষটির রক্তক্ষরণ হচ্ছে তার সম্বন্ধে বিশেষ কিছু জানো না, তাহলে তার কোনো রক্তক্ষরণের রোগ আছে কিনা সেটাও তুমি জানো না। কিন্তু তুমি প্রথমে বোঝার চেষ্টা করবে রক্তক্ষরণটা কোথা থেকে হচ্ছে। এবার নানা জায়গা থেকে হতে পারে। ধরো কারুর পা থেকে রক্তক্ষরণ হচ্ছে, কেটে গেছে কোনো কারণে, সে বুঝতে পারেনি। তাহলে রক্ত যদি বাইরে আসে, রক্তক্ষরণ বোঝা সহজ। তোমার প্রথম কাজ হচ্ছে একটা পরিষ্কার কাপড় বা রুমাল এগুলো দিয়ে ওই জায়গাটাকে চেপে রাখা। প্রথমে হাত, হাত যদি পরিষ্কার না থাকে, যদি স্যানিটাইজার থাকে বা কিছু, হাতটাকে একটু পরিষ্কার করে নিয়ে চেপে রাখো। অন্য কাউকে ডাক দাও যে এসে ওই জায়গাটা বাঁধতে পারে। এবার হাত বা পা থেকে রক্তক্ষরণ হলে সেই জায়গাটায় একটা কাপড় বাঁধা সহজ, সুতরাং সেক্ষেত্রে তোমরা সেইভাবেই বাঁধবে। এবং দু নম্বর যেটা করবে সেটা হচ্ছে যে যে জায়গাটায় রক্তক্ষরণ হচ্ছে, যে হাত আর পায়ে রক্তক্ষরণ হচ্ছে, সেইটাকে একটু উঁচু করে দাও। কেন না, আমরা যদি গ্র্যাভিটির এগেনস্টে রাখি তাহলে কিন্তু সেই জায়গাটায় রক্ত চলাচল একটু কমবে, এবং সেই রক্ত চলাচলটা একটু কমলে রক্তক্ষরণও কমবে। এবার আমি একটি ভিডিওয়ে আপনাদের বুঝিয়েছি যে অনুচক্রিকাগুলো কিভাবে এসে রক্তক্ষরণকে আটকে দেয়। সুতরাং তারা কিন্তু কাজ শুরু করবে, কিন্তু এটা হতে পারে যে তারা হয়তো ঠিকভাবে পুরো কাজ করছে না, তাহলে সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে ওটাকে বেঁধে রাখা, ওটাকে তুলে রাখা। আরও ভালো হচ্ছে আমরা বলি বরফ, বরফ ধরে সেখানটা একটু লাগিয়ে রাখা। আচ্ছা, আমরা বরফ কেন দিতে বলি? আমরা বরফ এই কারণে দিতে বলি যে ঠান্ডা এক্সপোজারে আমাদের যে আর্টারি, when এগুলো আছে, এইগুলো তখন সরু হয়ে যাবে এবং তার থেকেও রক্তক্ষরণ একটু কম হবে। কিন্তু কন্টিনিউয়াস বরফ লাগিয়ে রাখবেন না, বরফটাকে কিছুক্ষণের জন্য লাগাবেন। এবং আরেকটা কথা বারবার বলি যে বরফটাকে ডাইরেক্ট ধরবেন না যেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে, একটা সাদা কাপড়ে মুলে, কারণ আইস ব্যাগ আপনি রাস্তায় কোথায় পাবেন, আপনি সেইখানে ওটাকে ধরে আপনি ওটাকে ধরে রাখলেন, ধরুন কিছুক্ষণ রাখলেন, কিছুক্ষণ আবার সরিয়ে দিলেন বা ঘুরিয়ে ঘুরিয়ে লাগান, একই জায়গায় বেশিক্ষণ বরফটাকে লাগিয়ে রাখবেন না। এছাড়া আর কি করা যেতে পারে? আর যেটা করা যেতে পারে যে যদি সে জানে যে তার কোনো রোগ আছে বা তার প্লেটলেট কম আছে বা তার ফ্যাক্টরের কোনো অসুবিধা আছে, তাহলে এক ধরনের ওষুধ পাওয়া যায় যার সায়েন্টিফিক নাম হচ্ছে ট্রানএক্সামিক অ্যাসিড। এই ওষুধটা রক্তক্ষরণ কিছুটা কমায়, কিন্তু আপনি রাস্তায় তো পাবেন না, কিন্তু ওষুধের দোকানে ট্যাবলেট পাওয়া যায়। ধরুন কারুর দেখলেন মুখের মধ্যে থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং মুখটা খুলে দেখলেন মাড়ি থেকে একটা জায়গায় হচ্ছে, সেখানে তো আর আপনি বাঁধতে পারবেন না, আপনি চেপে রাখুন, ট্রানএক্সামিক অ্যাসিড ট্যাবলেট নিয়ে গুঁড়ো করে ওইখানটা লাগিয়ে দিন, তাতেও কিন্তু সাময়িকভাবে রক্তক্ষরণ কমে। এবং আমাদের রুগীদের যাদের অনেকে প্লেটলেট কম থাকে বা যাদের হিমোফিলিয়া নামে একটি রোগ থাকে যেখানে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা বেশি কারণ ফ্যাক্টর কম থাকে, তাদেরকে ক্ষেত্রে আমরা এই ট্যাবলেটটা খেতেও বলি। কিন্তু একটা সাবধান বাণী আপনাদের মনে রাখতে হবে, যদি আপনার প্রস্রাবের সঙ্গে রক্ত বেরোয় তাহলে কিন্তু আপনারা এই ট্যাবলেটটা খাবেন না। কেন সেটাও বুঝিয়ে দিচ্ছি, কারণ এ তো যেখানেই রক্তটাকে পাবে সেখানেই জমাট বাঁধাবে। তো আমাদের যেটা ব্যাগ আছে ইউরিনারি ব্লাডার, যেখানে প্রস্রাব তৈরি হয়, তারপর খুব সরু সরু নালি দিয়ে সেগুলো নিচে নামে, সেগুলোকে বলে ইউরেটার। এবার সেইখানে তো রক্ত আছে, সেই জন্যই প্রস্রাবে রক্ত বেরোচ্ছে। সেইখানে যদি ওটা জমাট বেঁধে যায় তাহলে কিন্তু প্রচন্ড ব্যথা হয়, যেটাকে আমরা ক্লট কলিক বলি, বা ওই ইউরেটার ফেটে অবধি যেতে পারে। সেই জন্য অন্য যে কোনো রক্তক্ষরণের সময় আপনি এই ট্যাবলেট খেতে পারেন। এবার যাদের হিমোফিলিয়া আছে, ধরুন তার কাছে একটা কার্ড আছে যে আমার হিমোফিলিয়া আছে, আমার ফ্যাক্টর এইট কম আছে, তাকে এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। এমার্জেন্সিতে নিয়ে গেলে নার্সরা, ডাক্তাররা এরা সবাই মিলে যেটা করেন সেটাকে বলা হয় প্রাইস, পিআরআইসি, অর্থাৎ protection to the part, rest, ice application, এবং তারপর হচ্ছে বাঁধা, C for using something to contract it, আর ই হচ্ছে এলিভেশন। বোঝা গেল? তো এইগুলো করলে প্রাথমিকভাবে রক্তক্ষরণ কিছুটা কমানো যায়। এবং যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা যদি দেখেন যে মুখের মধ্যে হচ্ছে, তাহলে জানবেন সেটা কিন্তু একটা সাংঘাতিক এমার্জেন্সি, কারণ রক্তটা যদি ভেতরে গিয়ে আমাদের এয়ারওয়েকে ব্লক করে তাহলে কিন্তু সে নিঃশ্বাস নিতে পারবে না। তাই যথাসম্ভব তাড়াতাড়ি এই ধরনের রুগীদের হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে যান এবং যদি উনি কথা বলতে পারেন তাহলে জেনে নেবেন যে রক্তক্ষরণ সম্বন্ধীয় কোনো রোগ ওনার আছে কিনা। এটা করলে সেও ভালো থাকবে, আপনারও ভালো লাগবে। সবাই মিলে জেনে বুঝে রক্তক্ষরণটাকে আমরা আটকাব।